পারবো না, গরিব বইরা অসহায় বইলা তার জন্য মানুষ অনেক টাকাই ধরে, ধরলে কি হইব?
দিতে পারবেন না,
দিতে পারি না, তার জন্য বিয়া শাদিও বসি না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক লাল টুকটুক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতন ভাই।
কোনো মতন। সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করেছি, একটা রুটি খেয়েছিলাম, পাউরুটি।
একটা রুটি খেয়েছেন?
হুম, নাম পায়েল।
আপনার নাম কি? পায়েল। কোথায় থাকেন আপনি?
আছি আমি ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুরে।
হুম, গ্রামের বাড়ি যশোরে।
গ্রামের বাড়ি কোথায়? যশোরে।
হুম, আছি দাদির লগে।
কার সাথে থাকেন মিরপুরে? দাদির বিয়ে হয়েছে?
দাদি বুড়া মানুষ, দাদির বিয়া হইব, বিয়া তো আগেই হইয়াছে তার, বয়স হইয়া গেছে।
আগে হয়ে গেছে না? আপনার বিয়ে হয়েছে?
না, বিয়া শাদি হই নাই।
আপনার এখনো বিয়ে হয় নাই? তো বিয়ে হয় নাই কেন?
না, বিয়া শাদি বসি নাই, গরিব বইলা যৌতুক দিতে পারি না, তার জন্য বসি না।
কি জন্য বসেন নাই? ও, যৌতুক দিতে পারেন না এই জন্য বিয়ে বসেন নাই?
আসে বিয়ার কথা আসে, কিন্তু বিয়া শাদি বসি না।
বিয়ে শাদী বসেন না মানে যৌতুক চাই দেখে বিয়ে শাদী বসেন না?
না, যৌতুক চায়,
কয় টাকা চায়? 10 টাকা না 5 টাকা?
চায় তো অনেক টাকাই, অত টাকা তো দিতে পারবো না, গরিব বইরা অসহায় বইলা তার জন্য মানুষ অনেক টাকাই ধরে, ধরলে কি হইব?
দিতে পারবেন না।
দিতে পারি না, তার জন্য বিয়া শাদিও বসি না।
আচ্ছা, তো এখন যদি আপনাকে কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে কি করবেন?
এখন যদি করতে চায় তাহলে বসমু, অবশ্যই বসমু, কেন বসমু না?
মানে কি রকম লোক হইলে বিয়ে বসবেন?
সে বুড়া হোক জুয়ান হোক, যে ভালোবেসে থাকবো।
আপনি একটা সুন্দরী যুবতী মেয়ে, একটা বুড়া লোকের কাছে বিয়ে বসবেন?
বুড়া হইলে কি হইব, বুড়া জুয়ান সবই হইলে আল্লাহর হাত, বুঝতে পারছেন?
আপনার বুড়া মানুষ পছন্দ না জুয়ান মানুষ পছন্দ?
জুয়ান মানুষও পছন্দ, বুড়া মানুষও পছন্দ, যে ভাই গরিজিকে যেইতে থাকবো সেইটাই হইব।
মানে আল্লাহ ভাগ্যে যারে লিখে রাখছে। আচ্ছা, আপনি অনেক সুন্দর কথা বলছেন, বুদ্ধি খাটায় কথাগুলো বলছেন। তো আপু এখন আপনার ফোন নাম্বার দেওয়া লাগবে, তো ফোন নাম্বার মুখস্থ আছে কি?
ফোন নাম্বার তো মুখস্থ নাই ভাই, মুখস্থ কইরা দেন, মনে থাকে না ফোন নাম্বার।
তো মুখস্থ রাখেন না কেন? এত সুন্দর মানুষ ফোন নাম্বারটা মুখস্থ রাখতে পারেন না? মনে থাকে না? আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন।
আচ্ছা বলেন।
017 54 93 199 2, এটাই তো আপনার নাম্বার?
017 54 93 199 2। হ্যাঁ, এটাই নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার জন্য রান্না পাকা হইতেছে, পিছনে ধোয়া উঠতেছে, আপনি যা এখন খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
রান্না তো করবোই মানুষে, রান্না করলে কি মানুষের খাবার কি নিজে খান যাইব?
ও, মানুষের খাবার দিবেন না, না?
কষ্টর মানুষ।
আচ্ছা, তারপর আর কিছু বলবেন?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, প্রতিবেদন আমি এর আগেও এসেছি, কিন্তু মনের মতন মানুষ পাই নাই।
আচ্ছা
মানুষে খালি মিথ্যা আশা দেয় বেশিরভাগ, কষ্টর মাঝে থাকে না। যে ভালোবেসে কষ্টটা বুঝবো, মনে কর্ম সেই আপনজন পেয়েছে একটা প্রতিবেদনে এসে অনেক কষ্টের মাঝে।
আচ্ছা আচ্ছা, এবার ইনশাল্লাহ পাইয়া যাবেন। ভালো থাকবেন আপু। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।